নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এই ফলটা নিশ্চয়ই তোমরা চেনো, এটা হচ্ছে ড্রাগন ফল। এখন ভারতবর্ষে এই ড্রাগন ফলের প্রচুর প্রচলন হয়েছে। এর গুণাগুণ সম্বন্ধেও আজকে তোমাদের বলবো, আর এই ফলটা কাটার নিয়ম তোমাদের দেখাবো। তার সাথে বলবো যে এই ফলটা খেলে আমাদের কি কি উপকার হয়। এটা আগে ভারতবর্ষের বাইরেই বেশি চাষ হতো, কিন্তু বর্তমানে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় এই ফলটা এখন অ্যাভেলেবেল হয়ে গেছে। তিনটে কালারের হয়, গোলাপি, সাদা আর হলুদ রঙের ড্রাগন ফল হয়। আর এই ফলের উপকারিতা সম্বন্ধে এখন অনেকটাই আমরা জেনে গেছি, আর বাদবাকিটা তোমাদের আমি জানাবো। তো দেখো, আমি একটা বাজার থেকে ড্রাগন ফল কিনে নিয়েছি। এই ফলটার দাম 70 টাকা। একটু দাম বেশি ফলগুলোর, কিন্তু এই ফলগুলোর কার খেতে কতটা কেমন লাগে আমি জানি না, কিন্তু আমার খেতে ভালো লাগে। তো এই ফলটা সাধারণ একদম প্লেন জলে ভিজিয়ে নেবো, ধুয়ে নেবো, ধুয়ে নিয়ে এটাকে কাটা দেখাবো। একদম সহজ পদ্ধতিতে এই ফলটা কাটবো, কারণ অনেকেই কিন্তু এই ফলটা কাটতে জানে না, তার ফলে ফলটা কেটে খেতে পারে না, ভাবে অনেকটাই কঠিন, দেখতে মনে হয় অনেকটাই শক্ত। তো দেখো, আমি প্রথমে পেছন দিকটা একটুখানি কেটে ছুরি দিয়ে বাদ দিয়ে দেবো, একটু বেশি কাটা হয়ে গেল। তারপরে মাথার দিকটা কেটে নেবো। এখানে একটা মানে গিটের মতো জিনিস আছে, আমি একসঙ্গে বাদ দিয়ে দিলাম মাথার থেকে। এইবার দেখো সরিয়ে দেবো। সরিয়ে দিয়ে একদম সহজ পদ্ধতি এই ফলটা কাটা, একদমই সহজ পদ্ধতি, অনেকভাবে কাটা যায়, কিন্তু তোমাদের আজকে সহজ পদ্ধতিতে দেখিয়ে দেবো। তো দেখো আবার মাঝখান দিয়ে দুভাগ করে নেবো। দুভাগ করে নিয়ে একদম সহজভাবে এই ফলটা কাটবো। এই ফলটা এবার বলবো এর গুণাগুণ। এই ফলটা ক্যান্সার প্রতিরোধ করে এবং এর ফলটায় প্রচুর পরিমাণে ফাইবার আছে, যা নাকি আমাদের কোষ্ঠকাঠিন্যকে দূর করে। তো দেখো দুভাগ করে কেটে নিলাম। আর একদম সহজ পদ্ধতিতে তোমরা পিস পিস করেও এখান থেকে বার করতে পারো। দেখো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি একদম আঙুলের সাহায্যে, কমলা লেবু যেমন ছুলি আমরা সেরকম করে ছুললেই কিন্তু সুন্দরভাবে ছুলে যায়। বাইরে থেকে দেখলে হয়তো অনেকেই ভাববে যে কাটা খুব অসুবিধা, মানে খুব কঠিন কাটা, সেই জন্য অনেকেই ভয় পেয়ে যায়, কিন্তু একদম সহজ পদ্ধতিতে ড্রাগন ফল কাটা যায়। তো দেখো এইভাবে সুন্দর করে ছুলে নেওয়া যায় এই ফলটা। আর এটার ভেতরে যে কালো কালো জিনিসটা দেখছো, এগুলো হচ্ছে এর ফলের বীজ, এতে কোনো প্রবলেম হয় না। আর আমার ফলটা সাদা রঙের, এটা কিন্তু গোলাপিও হয়, একটু রানি কালার টাইপের হয়। তো দেখো আমি ছুরির সাহায্যে একদমই নরম এটা সুন্দর করে পিস পিস করে কেটে নেবো। তো যেটা বলছিলাম, এই ফল কার কেমন লাগে জানি না, আমার কিন্তু বেশ ভালো লাগে। এই ফলের অনেক গুণ আছে, এই ফলে প্রচুর পরিমাণে ভিটামিন আছে, এই ফল রক্তের শর্করাটা কমায়। তাছাড়াও হার্টের রুগী যারা, তাদের জন্য কিন্তু এই ফল ভীষণভাবে উপকৃত। শুধু হার্টের পেশেন্ট না, যারা সুগার মানে ডায়াবেটিকের পেশেন্ট, তাদের জন্যও কিন্তু এই ফল খুবই উপকারী। এই ফল ওয়েট বাড়ায় না, ওয়েট কমাতে সাহায্য করে। তো টুকরো টুকরো করে কেটে নিয়েছি দেখো। কেটে নেওয়ার পরে এটা আমি একটা বাটিতে ঢেলে নেবো। যারা একটু টেস্টি করে খাবে এর মধ্যে একটুখানি বিট নুন মিশিয়ে নিতে পারো, নিয়ে এটা খেতে পারো। এটা অনেক রোগের উপশম দেয়, বিশেষ করে এরা ডায়াবেটিক মানে সুগারের পেশেন্ট যারা আর যাদের হার্টের সমস্যা আছে তারা কিন্তু ভীষণভাবে এটা খেতে পারো। যাদের কোষ্ঠকাঠিন্য আছে তারাও কিন্তু এই ফলটা তাদের পক্ষে ভীষণ উপকারী। এই ফলটার মধ্যে প্রচুর পরিমাণ ভিটামিন আছে, তাতে আমাদের অনেক গুণ আছে এই ফলের, এই যত বলবো তত কম বলা হয়। তো দেখো সুন্দর করে কেটে নিলাম, কেটে নিয়ে একটা বাটিতে নিয়ে নিলাম। এইবার এই ফলটা খেয়ে নেবো, খাবো। আমি একটু স্লাইট একটু মানে সল্ট মিশিয়েছি, বিট লবণ মিশিয়েছি, মিশিয়ে খাবো। তোমরা চাইলে এমনিও খেতে পারো, খুব মিষ্টি, খেতে আমার খুব ভালো লাগে। তো বুঝতে পারলে এই ফলটার কত উপকারী। তো চলো আজকের এইটুকুই থাকলো। এই ফলটা কাটাটা কতটাই সুবিধা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। আবার ফিরছি অন্য কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য টাটা।